শাহিনের আব্বু সব কাজ সেরে শপিং কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম বাবার বাড়ি কোরবানির ঈদ করতে। রোজার ঈদ তো শ্বশুর বাড়ি করেছি, তাই কোরবানির ঈদে বাবার বাড়ি চলে এলাম। আর আসার সাথে সাথেই আব্বু এখানে টাকা দিয়ে দিল 2000 টাকা গাড়ি ভাড়া। সববার তো আব্বুই দেয়। আসার সাথে সাথেই শাহিন আর ঈদ তো অনেক খুশি। শাহিন এখানে ওর ক্যাপ্টেন বাইক চালাচ্ছে আর ঈদ ওর নানুর কোলে। বাচ্চারা অনেক বেশি খুশি হয় আর নানুর বাড়ি আসলে। আব্বু আমাদের সাথে এসেছে যেদিন আমরা এসেছি, কারণ শপিংয়ের জন্য আব্বু টাকা দিতে গিয়েছিল আর বাচ্চাদের সামলিয়েছিল আব্বু, আমরা শপিং করতে যাব তাই। আর এখানে আম্মু আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে, আরও রান্না করেছে ভাত, তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া মাছ, আলু আর পুঁইশাক দিয়ে রান্না করেছে। আর এখানে আমডাল, সবগুলো রান্নায় অনেক মজা হয়েছিল খেতে, খুবই ভালো। আর এখানে আছে গরুর একদম টাটকা ফ্রেশ দুধ। পরের দিন আম্মু জিজ্ঞেস করলো কি খাবে, তো এখানে লেয়ার মুরগি রান্না করছে। প্রত্যেক দিনই আম্মু আমাকে জিজ্ঞেস করে কি খাবো, ওই অনুযায়ী রান্না করে। লেয়ার মুরগিটা বেশ বড় সাইজের ছিল, 2 থেকে 2.5 কেজি, 2.5 কেজি প্লাস হবে আসলে। তো এটাই রান্না করছিলাম। আর আম্মু এখানে বাজারে গিয়েছিল, তো ফ্রেশ ডিম পেয়েছে, সেটা নিয়ে এসেছে। যেহেতু মাছের ডিম আমি অনেক পছন্দ করি, ফ্রিজে যদিও আগে ডিম আছে কিন্তু এটা ফ্রেশ পেয়েছে দেখে নিয়ে এসেছে। বাচ্চাদের জিজ্ঞেস করেছিল ওরা কী খাবে, তো ওরা বলেছিল চিংড়ি মাছ। তো এখানে যে ওদের জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ ওরা অনেক পছন্দ করে, এগুলো নিয়ে খেলা করছে। আর এনেছে রুই মাছ, কারণ আমি রুই মাছ দিয়ে সাজনা দিয়ে ঘন্ট খাবো, এই কারণে আমার জন্য এই যে বড় বড় সাইজের দুইটা রুই মাছ এনেছে। তো মাছের ডিমটা ওই দিনই ফ্রেশ রান্না করেছি, এই যে ভাজি ভাজি করেছি, খুবই ভালো হয়েছে খেতে। আরও চিংড়ি মাছও বাচ্চাদের জন্য রান্না করেছি, আর অনেক মজার মজার রান্না। লেয়ার মুরগির রান্নাটাও ভিডিও করা শেষে আপলোড করা হয়নি, কারণ ওই সময় অনেক ভিডিও আপলোড করা হয়েছে আর ওইগুলো ফোনে এখন ক্লিপ নেই, তাই অনেক ভিডিও এখানে মিসিং আছে। আরও এনেছে বাচ্চাদের জন্য কলা, জিলাপি, তালের আঁশ, যেগুলো আমরা বাচ্চারা অনেক পছন্দ করি খেতে। এই হচ্ছে সাজনা শাক দিয়ে মুড়িঘণ্ট। সাজনা শাক আম্মু আমার জন্য পেরে এনেছিল। আর ওই যে রুই মাছ, এখানে রুই মাছের 6 থেকে 7 টুকরা দিয়ে মুড়িঘণ্ট করেছি, খুবই মজা হয়েছিল খেতে। বাচ্চাদের জন্য এই যে চকোফান বিস্কিট নিয়ে এসেছে এক কার্টুন। বাচ্চাদের জন্য আরও অনেক অনেক স্ন্যাক্স আনে সকালে বিকালে, জুস টুস অনেক কিছু, ওগুলোর ভিডিও করা হয় না এত কিছু। আর এনেছে বাচ্চাদের জন্য ক্লে, আমাদের এদিকে ক্লেটা এত পাওয়া যায় না, তো আরেকটা দূরে বাজারে গিয়ে সেখান থেকে এনেছে। বাচ্চাদের জন্য ছোট ছোট এই মোটরসাইকেল এনেছে দুইটা, ওরা অনেক পছন্দ করে ছোট ছোট খেলনাগুলো। পরে আবার এই দুইটাও এনেছে, এই দুইটা না এখানে চারটা এনেছিল, শাইনের জন্য দুইটা, আরিদের জন্য দুইটা, সেম সেম। তারপরে এই যে নুডলস এনেছিল বাচ্চাদের জন্য, নুডলস ওরা অনেক পছন্দ করে আর প্রত্যেকদিন আম্মু ওদের নুডলস রান্না করে দেয়। তো এই যে নুডলসগুলো, অনেক রান্না এখানে মিসিং আছে কারণ আগে আপলোড করেছি তাই। আর কুরবানির ঈদের জন্য এই যে পায়জামা নিয়ে এসেছে আম্মু, পাঞ্জাবি আছে কিন্তু পায়জামাটা আমার কেনা হয়নি, তো বেশ বড় সাইজের সুন্দর দুইটা পায়জামা নিয়ে এসেছে। তো কোরবানির ঈদে এই যে এখানে আমরা দাদু বাড়ি গিয়েছিলাম, কোরবানির ঈদে অনেক মজার মজার রান্না করা হয়েছিল, ওগুলো আসলে ওই সময় আপলোড করা হয়ে গিয়েছে তাই এখন ক্লিপ নেই। তো আমরা আমার দাদু বাড়ি গিয়েছিলাম, আর এখানে একটা ফেমাস জায়গা আছে গাজীর খাল, অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে গিয়েছিলাম আমরা, খালটা আর একটু সামনেই। তো এখানে এসে শাহিনের আব্বু অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই একটু রেস্ট করছে। আর চারদিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর বাতাস, আর চারদিকে মনে হয় এখান থেকে উঠতে ইচ্ছা হচ্ছিল না, এরকম একটা পরিবেশ। বাচ্চারাও তো খুব এনজয় করছিল গ্রামে এসে। গরুর গোস্ত দিয়ে আম্মু এক এক দিন এক এক রকম রান্না করেছে। প্রথম দিন তো প্রায় 5-7 কেজির মতো শুধু গরুর মাংস ভুনা করেছে, তারপর কালা ভুনা করেছে, বিরিয়ানি, অনেক কিছুই রান্না করা হয়েছে। তো এই যে গরুর কালা ভুনা দিয়ে পরোটা খাচ্ছি, আম্মুর হাতের পরোটা কালা ভুনা দিয়ে খুবই মজা। তারপর আমরা সাফারি পার্কে গিয়েছিলাম, আব্বু, আমি, শাহিনের আব্বু, শাহিন আরিদ। আম্মু একটু অসুস্থ ছিল দেখে যাওয়া হয়নি। অনেকদিন ধরেই ভাবছিলাম একটু দূরে কোথাও ঘুরে আসবো, তো সাফারি পার্ক আমাদের বাসা থেকে অনেক দূরে। তো ওই যে সাফারি পার্কে গিয়েছিলাম, আর অনেক বেশি রোদ ছিল, এই কারণে এতটা এনজয় করতে পারিনি, বাচ্চারা ঘেমে একদম ক্লান্ত হয়ে গিয়েছিল। আর এই যে জেব্রা, আমরা কাছ থেকে অনেক কিছু দেখেছি, বাঘ, সিংহ, ভাল্লুক অনেক কাছ থেকে দেখেছি, খুব ভালোই লেগেছে যে, কিন্তু অনেক গরম ছিল। তো প্রত্যেকবারের মধ্যে আব্বু আমাকে জিজ্ঞেস করছিল যে কি খাবো, তো আমি বললাম যে কচু দিয়ে ইলিশ মাছ খাবো। তো এই যে এখানে কচুরমুখী এনেছে, তারপরে ডাঁটা এনেছে, এগুলো আমি অনেক পছন্দ করি, ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে। তারপরে এই যে কচু দিয়ে ইলিশ মাছ, আরও এনেছে এই যে তালের আঁশ, এগুলো আমার খুবই পছন্দ। যখনই আব্বু হাতের কাছে পাই তখনই এই যে অনেকগুলো করে নিয়ে আসে। আরও এনেছিল ড্রাগন ফল, ড্রাগন ফলের কথা আরও আগে বলেছিলাম, তো আব্বু বড় বড়গুলো পেয়েছিল, বড়গুলোতে আবার ফরমালিন আছে, ওগুলো তাই আনতে না করেছিলাম, তাই এই ছোটোগুলো যতগুলো পেরেছে নিয়ে এসেছে। আর এগুলো খুবই মিষ্টি আর খুবই মজার। আর এই যে রূপালি আম এনেছে, আমরুপালিগুলো অনেক মজার, অনেক বেশি মিষ্টি ছিল। আর এনেছে কলা, আর ঈদ কলা অনেক পছন্দ করে। আর ওদের প্যাম্পার্স শেষ হয়ে গিয়েছিল, তাই প্যাম্পার্স এনেছে, ঢেঁড়স, পুঁইশাক, এগুলো আমার অনেক পছন্দের সবজি, এগুলো এনেছে। সবসময় আব্বু আম্মু জিজ্ঞেস করে কি খাবো না খাবো। আর এই যে লিচু, ওই সময় লিচুটা এতটা ওঠেনি, যার কারণে লিচুগুলো ছোট ছোট। তো পরে প্রত্যেকবারই আব্বু যখন লিচু পেয়েছে হাতের কাছে নিয়ে এসেছে, লিচু আমরা অনেক খেতে পছন্দ করি এই কারণে। তো বাবার বাড়ি যতদিন থাকি আল্লাহর রহমতে আরামায়েশেই থাকি, ভালোই থাকি, সুস্থ থাকি, বাচ্চারা অনেক হ্যাপি থাকে। আর এই যে বোরহানি, প্রত্যেকদিন ওর নানার সাথে ঘুরতে বের হয়, আম্মু আরিদকে নিয়ে যায়, আব্বু শাহিনকে নিয়ে যায়, আব্বুই দুইজনকে নিয়ে যায়, তো ভালোই সময় কাটে ওদেরও আমাদেরও। তারপরে এই যে আব্বু বললো বিরিয়ানি রান্না করতে গরুর মাংস দিয়ে, তো এই যে বিরিয়ানি রান্না করেছিলাম, আর এই রান্নাটা অনেক অনেক বেশি মজার হয়েছিল। নারিকেলের আইসক্রিম আমি ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি, এটা এখন বর্তমানে এতটা পাওয়া যায় না, তো যখনই আব্বু পায় অনেকগুলো করে নিয়ে আসে, ওই দিনও প্রায় 10-15টার মতো নিয়ে এসেছিলো। তো এই যে আমরা আমাদের বাসায় চলে এসেছি, এই ব্লগটা পরের বার আপলোড হবে।